হোক, আমি যেটা বলতে চাইছিলাম যে অরতল বরতল সেই আবার লাউতল, মানে দিন কতক ব্যস্ত ছিলাম, রুজি রোজগার তো চালাই যেতে হবে, সেই জন্য আমরা আরও আসি পৌঁছাইছি। যে লাউ আমরা তুলছি, এই যে দেখুন এখানে তোলা হচ্ছে, আমিও তুলেছি। এই যে এগুলো বড় বড় হয়ে গেছে, ব্লেড একটাই খুঁজে পেলাম খেতে, আজ কিন্তু আমরা ঘর থেকে আনিনি, কারণ অনেকদিন একটু ক্ষেত থেকে ডিটাচ ছিলাম খাতড়ার একটা সভার কারণে। তো সেই লাউ কি আমরা তুলছি, এই যে বড় বড় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল, মানে একটু ভয়েরও কারণ আছে আজকাল, মানে এগুলাই সাপ খোপেরও ব্যাপার থাকে, বেশি দেখবে একদম ডাং ফাং নিয়ে যাবে। তো এই লাউগুলো আমাদেরকে হয়তো তুলে ফুরাইতে আজ পারবো না, কারণ আমি একটু অন্যদিকে ছিলাম। তো এখন যেটা বিষয় হচ্ছে যে আমরা এই যে জঙ্গলমহলের লোক, আমরা পিছায় পড়া লোক লই, আমরাকে পিছায় রাখা হয়েছে। পিছায় পড়া লোক লই, পিছায় রাখা হয়েছে। তার কারণ হচ্ছে যে আমরাকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমি আমার ব্যক্তিগত এবং আমার যে সাথে আছে, ওই যে দেখতে পাচ্ছেন, দুজনের একটু পরিচয় আগে দিয়েই আপনাদের সামনে আমি আমার লাইভটা শুরু করব। পরিচয় হচ্ছে, মানে যাকে দেখতে পাচ্ছেন আমাদের লাউ তুলে ব্যস্ত আছে, দেখাচ্ছি। হ্যাঁ, শুধু মানে আমি লাইভটা করছি, আমিও কিন্তু লাউ একটা দুটো চেষ্টা করছি তুলতে। একটা ব্লেড যেহেতু একটা, একজনের বেশি দুজন তুলে যাবে না। লাউ দমে কল দিকে যাইও না, আর একটু দমে বেশি নজর দিবে। আর ডাংটা এখানে নিয়ে গেলে, তাহলে এই ডাংটা দিয়ে আগে উঠকাবে, নাইলে দমে ঝড়তো। তো আমি যেটা বলতে চাইছিলাম যে জঙ্গলমহল পিছিয়ে রাখা এলাকা, পিছিয়ে থাকা নয়, পিছিয়ে রাখা। তার কারণ আমাদের 8 পাশেরা চাকরি পায় আর গ্র্যাজুয়েটরা চাষ করে। কারণ যাদের লবির জোর, যাদের কেয়ার অফের জোর, তারা চাকরি পায় 8 পাস হলেও। আর যারা চাকরি বলতে এখানে চাকরি মানে তো আইসিডিএস, এইসব চাকরি ছাড়া অন্য কিছু জঙ্গলমহলে চাকরি নেই। তো প্রথমে বউয়ের শিক্ষাগত যোগ্যতা নিয়েই বলি, এই যে বউ লাউগুলো তুলছে, নিজে অনার্স গ্র্যাজুয়েট বটে। কি বললাম? অনার্স গ্র্যাজুয়েট বটে, সাহিত্যে অনার্স গ্র্যাজুয়েট বটে, লাউ তুলছে, আর ডিপ্লোমা ইন এগ্রিকালচারও বটে। আর আমি নিজে আমার কথাটা যদি বলি, আমি গ্র্যাজুয়েট বটে, অনার্স না থাকলেও গ্র্যাজুয়েট বটে, আর ডিপ্লোমা ইন এডুকেশন 2 বছরের একদম সেই বিকে দিয়ে ডাঙ্গা জমির ডিগ্রি নিলে বিকে দিয়ে ডাঙ্গা জমিনও কি গানটা আমি কালকে গান, আমার তো অত সুর তালের অভিজ্ঞতা নাই। 2003-4 সাল থেকেই কিন্তু সেটা করেছি, 5, 6, 7, 8, 9, 10 উইলিং ক্যান্ডিডেট হিসাবে। এই দু নম্বরই করার জন্য বামফ্রন্ট সরকার প্রথমে যে রিজার্ভেশন পলিসি সেটাকে অগ্রাহ্য করে চাকরি নিয়োগ করেছে। কি বললাম? বামফ্রন্ট সরকার রিজার্ভেশন পলিসিকে কীরকম আপনাদেরকে একটু বলিয়ে রাখি এই ব্যাপারটা আরও, কারণ আর কিছুদিনের মধ্যে 60,000 চাকরি খারিজ হবে। 60,000 চাকরি আর কিছুদিনের মধ্যে খারিজ হবে। তার কারণ কি? রিজার্ভেশন পলিসিকে অগ্রাহ্য করা হয়েছে, রিজার্ভেশন পলিসিকে অগ্রাহ্য করা হয়েছে। তখন কি হয়েছিল না, আমাদের বাঁকুড়া জেলায় জেনারেল তারা 71% নাম্বারে, 71% যারা নাম্বার পাইছিল মাধ্যমিকে, তারা পরীক্ষা দিতে পাইছিল। কি বললাম? জেনারেল 71%, কিন্তু ওবিসি 73% পাইও তারা পরীক্ষা দিতে পারে নাই। এই রিজার্ভেশন পলিসিটাকে সরকার, বামফ্রন্ট সরকার প্রথম ডিপিএসসির মাধ্যমে রিজার্ভেশন পলিসিটাকে অগ্রাহ্য করে নিয়োগ করেছিল। তো তার বিরুদ্ধে বিভিন্ন মামলা কিন্তু এখন হইয়া আছে। এই নিয়োগগুলো আজ অবৈধ। এইখানে দেখো একটা অনেক বড়। এই নিয়োগগুলো অবৈধ, সেগুলোও কিন্তু বাদ যাবে। তো আমি 73%-এর উপরেও নাম্বার ছিল, তাই আমি পরীক্ষা দিতে চান্স পাইছিলাম। আবার বলছি, জেনারেল কাস্ট 71% নাম্বার বাঁকুড়া জেলায় চান্স পাইছিল, কিন্তু ওবিসি ছাড়া 73%-এর গুলাও চান্স পায় নাই। আবার বলছি, আমি কিন্তু 73%-এর বেশি ছিল বলে চান্স পাইছিলাম। তো ব্যাপার হচ্ছে যে এইগুলোকে নিয়োগ করা হয়েছে, জেনারেল ছাড়া নিয়োগ পাইছে, কিন্তু রিজার্ভ ক্যাটাগরির কোনো ছেলে মেয়ে নিয়োগ পায় নাই। তার বিরুদ্ধে কিন্তু মামলা চলছে। অপরদিকে আপনারা জানেন, যে জেনারেল বা এসসি, এসটি বা যে ছেলে মেয়েগুলা যারা নিজেরাকে সাঁওতালি ভাষায়, কি বললাম, সাঁওতালি ভাষার শিক্ষকতার জন্য যারা নিজেদের ওবিসি বা এসটি বা এসসি হিসাবে যাদের দরখাস্ত করেছিল, তারা কিন্তু চান্স পায় না। যারা জেনারেল হিসাবে অ্যাপ্লিকেশন করেছিল, তারা সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশনও চান্স পাইছে, কিন্তু এসসি, এসটি, ওবিসি হিসাবে যারা দরখাস্ত করেছিল কত সালে? না, 2009-10, তারা কিন্তু চান্স পায় নাই। এই কথাটা <clears throat> আমার কাছে সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি আছে। তৎকালীন যুগে হাইকোর্টে আমি কেস করতে পারিনি ঠিকই, আমি পাস করেছিলাম, আমি পরীক্ষা দিতে পাইছিলাম, আমি চাকরি পাইনি। কিন্তু যে বা যারা ফেল করেছিল, হাইকোর্টে মামলা করেছিল, যাদের যোগাযোগ আছে, যাদের কেয়ার অফ আছে, যাদের পৈতৃক সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, তারা কেস করেছিল, তারা চাকরি পাইছে। আমার মতো যারা একদম পিছিয়ে পড়া এলাকার লোক, যাদের যোগাযোগ ব্যবস্থা নাই, অর্থনৈতিক অবস্থাও ঠিকঠাক নাই, তারা মামলা করতে পারি নাই বলে আজ আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার, তার মামলায় তারা সবাই চাকরি পাইছে। রায়টা কি ছিল? যারা মামলা করিয়েছে কত সাল? 2010 সালের 31শে ডিসেম্বর, কেবলমাত্র তারা চাকরি পাবে। বিরাট চক্রান্ত। মামলাকারী, কোর্ট, বিচারপতি, উকিল, সবার একটা বিরাট চক্রান্ত। যারা মামলা করেছে, যারা উকিলকে পয়সা দিয়েছে, তারাই চাকরি পাবে, বাকিদের নাই। আমি যে কথাটাই ছিলাম, রুস্টার, এই রুস্টার বামফ্রন্টরা প্রথম অগ্রাহ্য করেছে সম্পূর্ণরূপে। বামফ্রন্টরা রুস্টারটাকে, এসসি, এসটি, ওবিসির যে সিস্টেম, চাকরি বাকরির যে সিস্টেম, সেই রুস্টারটাকে অগ্রাহ্য করেছে 9-10 সালে। এবং জেনারেল কাস্টের second division, third division pass করা লোকও আমার কাছে আছে, ডকুমেন্টস আছে, আমি বলেও দিতে পারব। জেনারেল কাস্ট তারা সাঁওতালি মাধ্যমে থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশনে পরীক্ষা দিয়েছে, তারা জেনারেল লেখার জন্য চাকরি পাইছে, কিন্তু এসসি, এসটি, ওবিসি লেখার জন্যে তারা কেউ চাকরি পায় নাই। এমন নমুনা আছে, একজন ভুল করে জেনারেলে দাগ দিয়ে দিয়েছিল, একজন এসটি ছা ভুল করে জেনারেলে দাগ দিয়েছিল বলে হেড স্যার একজন পরামর্শ নিতে গেছিল যে ফর্ম ফিল আপ স্যার আমার ভুল হয়ে গেছে, আমি কি করব? বলছে, আরে ভাই থাক না, তোমার ভুল হয়ে গেছে তো কি হয়েছে, ভুলটাই থাক। তো জেনারেলে দেওয়ার জন্য সেই এসটি ছাটা ভুল করে চাকরি পাইছে। নাইলে এই এলাকার প্রতি বছর আপনাকে আমি যদি বলি, প্রতি বছর প্রত্যেকটা পাড়া থেকে একজন করে, একজন, দুজন, তিনজন এসটি এসসি ছা চাকরি পাইতো, কিন্তু আজ একটা ছাও চাকরি পায় নাই মমতা সরকার যতদিন আছে। আমার যদি সোনাগাড়া অঞ্চলে দেখি, আমাদের এখানে অনেক বড় বড় মানে শিক্ষক সংগঠনের বড় বড় নেতা অনেক পোস্ট দেয়, যদিও দেখা গেছে যাদের পোস্টে মানে লাইক কমেন্ট হচ্ছে সারাদিনে হয়তো 24 ঘন্টা পরে মানে 12, 13, 14, 15, এইরকম বড় বড় নেতা আছে, তারা জানেই নাই যে দুর্নীতি এই সরকার কতটা করেছে। মানিক ভট্টাচার্য, এই পার্থ চ্যাটার্জি, এরা কত দুর্নীতি করেছে এটা এরা জানে নাই। তো এইরকম কিছু কিছু আমাদের শিক্ষা অনুরাগী যারা সিপিএমের আমলে বিনা ঘুষে চাকরি পাইছে, সেরকম এখানে তৃণমূলের নেতা কিছু আছে যারা বিরাট বড় বড় নেতা নিজেদেরকে মনে করে, কিন্তু লাইক কমেন্ট আমি দেখেছি কারো 5, 7, 10 পাই যায় না, এরকম নেতা যারা কিন্তু বিনা ঘুষে চাকরি পাইছে। তো আমি যেটা বলছিলাম, এই রুস্টারটা যেটা বামফ্রন্ট আমলে শুরু হয়েছিল যে এই রুস্টার পলিসিকে অগ্রাহ্য করা হবে, সেইটা তৃণমূল কিন্তু সিলমোহর দিল। সেই পদ্ধতি এখনো চলছে এবং তার বিরুদ্ধে কিন্তু মামলা, প্রায় 60,000 চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। Wait and watch. এই সরকারটা যে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, স্যালাইনে দুর্নীতি, ওষুধে দুর্নীতি, কালোবাজারি, একটা ডাক্তার মেয়েকে জীবন দিতে হলেও, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রকাশ্য, একদম দিবালোকের মতো পরিষ্কার এই সরকার যে দুর্নীতি পরায়ণ, দুর্নীতি করে চলেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে, বিরোধ কোথায়, বিরোধিতা কোথায়, এর বিরুদ্ধে আন্দোলন কোথায়? আমরা যারা আন্দোলন করি, আমরা একটা নিজেদের একটা স্বার্থ নিয়ে আন্দোলন করি, কারণ কুড়মি জাতির যে দীর্ঘদিনের পরিচিতি, আত্মপরিচিতি, তা প্রতিষ্ঠার দীর্ঘদিনের লড়াই করি, ওটা আমাদের ব্যক্তিগত। কিন্তু সামাজিক অনেকগুলা সমাজের সমষ্টি হচ্ছে রাজনীতি, সেগুলো কোথায়?
কেউ নাই। এই দুর্নীতি আপাদমস্তক যে ডুবে আছে এই সরকারটা, তার বিরুদ্ধে কারো কোনো হেলদোল নাই, আন্দোলন নাই। বিজেপি নিজেদেরকে কিভাবে সংগঠিত করবে জানি নেই, কিন্তু এদের বিরুদ্ধে কোনো লড়াই সংগ্রাম আজ পর্যন্ত আমরা দেখতে পাইনি। যারা একদম মানে <clears throat> কি বলবো, পার্থ, মানিক ভট্টাচার্য, এদের যারা মাথা, তাদের আগে জেল হওয়ার কথা, তারা এখন জেলের বাইরে। কার জন্যে? মোহন ভাগবত, প্রবীণ তোগাড়িয়া, আরএসএস, এদের সাথে তৃণমূলের সুসম্পর্কের জোরে এরা এখনো বাইরে আছে। হবে কি নাই? আমি আপনি যতই চেঁচাই, এরা জেলের বাইরে থাকবে। এই সরকারটা ও নৈতিকতা নাই সরকারে থাকার, সরকারটার নৈতিকতা নাই সরকারে থাকার। এখন কোর্ট অন্তত খারিজ করে দেওয়া উচিত ছিল এই সরকারটাকে। 26,000 মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেললো এই সরকার। তার সাথে সাথে আরও 60,000 লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে, খেলতে চলেছে। আগামী 7 তারিখ, মানে কালকেই বোধহয় রায়টা আছে, আগামী কাল রায় আছে। অভিশাপ, সাধারণ মানুষের অভিশাপ। এই চাল দিয়ে, এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে বেশি দিন টিকে রাখতে পারবে না সরকারটাকে। একদম বলছি, দিব্যি নিয়ে বলছি, পারবে না। চারদিকে কিন্তু বিপ্লব উঠছে, চারদিকে বিপ্লবটা উঠছে। পুলিশ প্রশাসন দিয়ে আন্দোলন দমন করে, নৈতিকতাকে দিয়ে সততার প্রতীক মুছে কালি লেপে দিয়া এই সরকারটা চলছে। কালি লেপা সরকার, সততার প্রতীক নয়, কালি, কালি। ইট, কাঠ, বালি, পাথর, কয়লা, চাল, ওষুধ, গম, আটা, কোন ডিপার্টমেন্টে দুর্নীতি নাই? কে দুর্নীতিটা করে নাই? একটা নেতার নাম করুন দেখি, একটা ডিপার্টমেন্টের নাম করুন তৃণমূলের। আমি সম্পূর্ণরূপে বলছি, এই সরকারটা নীতিহীন একটা সরকার, চলতে পারে না, দেশ রাজ্য চলতে পারে না। একটা নীতিহীন, নীতিহীন, নীতি আদর্শহীন একটা সরকার কখনো দেশে চলতে পারে নাই। কিছুদিন আগে আমি শুনছিলাম যে আঞ্চলিক ক্ষেত্রীয় দলগুলোর সর্বোচ্চ পদাধিকারী হচ্ছে পরিবার, পরিবারতন্ত্র। এই পরিবারতন্ত্র দিয়ে যেহেতু ক্ষেত্রীয় দলগুলো চলে, তাই এদের কিন্তু কখনো নীতি আদর্শ, নীতি আদর্শ এই রাজনৈতিক দলগুলোর থাকতে পারে নাই। তাই আমি আপনি হা হুতাশ, বেকারের বেকারত্ব জ্বালা বুকে নিয়ে এই সরকার আমাদের মতো মানুষদের, যাদের আজ ভাবুন, আজ আমার গাঁ থেকে, আমার এলাকা থেকে নেটওয়ার্ক চলছে না, সেই এলাকা থেকে হাইকোর্ট যোগাযোগ করা কি করে সম্ভব? কি করে সম্ভব ছিল 2010-এর 31শে ডিসেম্বর? 2010 সালের 31শে ডিসেম্বর আমি কেস করি নাই বলে চাকরি পাইনি, কেস করি নাই বলে চাকরি পাইনি, এরকম রায় হয়? তাইলে হাইকোর্ট, বিচার ব্যবস্থা, উকিল, রাজনীতি একদম সমার্থক, এগুলো পাঙ্ক ছুঁয়ে আছে, মিশে আছে। এই ইচ্ছা মতো উকিলরা <clears throat> নিজেদের <clears throat> যে তার পক্ষে বিচার রায় দেবে, সেই টেবিলে কিন্তু তাদের মামলা যায় এবং তার মতো রায় দেয়। নচেত কেউ <clears throat> কোনো রায় আজ পর্যন্ত, কোনো রায় যারা মামলা করেছে তাগরাকে নিয়োগ দিতে হবে, আজ তক শুনেছেন? বিচার ব্যবস্থার উপর আমার তো আস্থা সম্পূর্ণ উঠে গেছে। কিসের বিচার? হাইকোর্ট রায় দিচ্ছে কত তারিখে না কুড়মিদের <clears throat> রেল টেকা আন্দোলন 19 তারিখে রায় দিচ্ছে, 20 তারিখে বন্ধ করতে হবে। আত্মপক্ষ সমর্থনের একটা দিন পর্যন্ত সুযোগ দেওয়া হচ্ছে না। এই বিচার ব্যবস্থা কিসের বিচার ব্যবস্থা? কিসের বিচার ব্যবস্থা? ইচ্ছা মতো রায় যদি দেওয়া হয়, একবার একটা কলেজের পারমিশন নাই, সেই কলেজের অনুমোদনকে খারিজ করতে যায় গোটা ওয়েস্ট বেঙ্গলের যে প্রাইমারি যে ট্রেনিং ইনস্টিটিউশনগুলো ছিল, সেগুলো সমস্ত খারিজ হয়ে গেল। অথচ যখন 2010 সালে বলছে যে এগুলো অবৈধ, এক বছরের ট্রেনিং অবৈধ, সেইটাকেই আবার রায় দিচ্ছে বৈধ এই হাইকোর্ট। কি বললাম? একবার বলছে অবৈধ, অবৈধ বলার জন্য সবারই নাম্বার কাটা গেল, পরবর্তী বৈধ। যখন বলছে বৈধ, তখন নাম্বার দিচ্ছে যারা মামলা করেছে তারাকে নাম্বার দেওয়া হচ্ছে, যারা মামলা করে নাই। তাইলে যারাকে অবৈধ বললে তখন সবারই খারিজ, যখন বৈধ বলল তখন যারা মামলা করেছে। এটা কিসের বিচার ব্যবস্থা? প্রহসন চলছে, বিচারের নামে প্রহসন চলছে। গ্রামাঞ্চলে আমরা একমাত্র যারা এই দক্ষিণ এলাকায় আছি, একদম বনের ভিতরে আছি, তারা কোনো বিচার পাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। কারণ এদের বিচার চাওয়ার মতো একজন উকিলের কত পয়সা নেয় জানেন? কপিল সিবাল, এরপর অভিষেক মনু সিংভি, এরপর আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এনাদের পয়সা দেওয়ার মতো ক্ষমতা আছে এমনি সাধারণ লোকের? আছে?
নাই। আমরা দেখেছি এই বিচার চাওয়ার নামে আমরা 10,000 করে চাঁদা দিয়ে, টাকা দিয়ে সেগুলো রাখিয়েছিলাম। আজ 10 বছর ধরে সে টাকা কোথায় গেল, কে নিল, কিভাবে গেল জানি না। সাধারণ লোকের টাকা, সাধারণ লোকের জীবন, সাধারণ লোকের জীবিকা নিয়ে এই কোর্টগুলো পর্যন্ত ছিনিমিনি খেলছে। আইন কি ছিল যে একজনও যেমন অন্যায় যে করে নাই, সে যেমন কোনো থেকে বঞ্চিত না হয়। কিন্তু আমরা কি দেখলাম, 26,000-এর রায় দিতে যাইয়ে কাঁকর চাল আলাদা করতে না পারে চালকেও ফেলে দেওয়া হলো, কাঁকরকেও ফেলে দেওয়া হলো। এই বিচার ব্যবস্থা আর কতদিন চলবে? প্রহসন, বিচারের নামে প্রহসন কতদিন চলবে? আমরা যারা গরিব মানুষ, যারা মামলা করতে পারি নাই, যারা মামলা করতে পারি নাই, গাঁয়ে ঘরে পড়ে আছি, এই বন এলাকায় পড়ে আছি, তাদের কি হবে? কে চাইবে? বিকাশ ভট্টাচার্য আমাদের মামলা শুনেছে? তার মামলার রায় কি হয়েছে, কি হয়েছে বুঝতে হবে। বলছে যারা মামলা করেছে তারাকে চাকরি দিতে হবে, আর যারা করে নাই, আমাদের জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি খেললো কোর্ট, ছিনিমিনি খেললো। 2006 সালের উইলিং ক্যান্ডিডেট আমরা, 2006 সালের আজ চাকরি পাবো, কাল চাকরি পাবো, পাস করলাম 9 সালে, 10 সালে। হাইকোর্ট বলল অবৈধ পিটিটিআই, কোনো নাম্বার দিল না আমাদেরকে। পরবর্তীকালে হাইকোর্ট বলল বৈধ, 1 বছরের ট্রেনিংও বৈধ, কিন্তু বলছে যারা মামলা করেছে তাদেরকে নাম্বার দিতে হবে। তাইলে আমরা এই প্রহসনের সমাপ্তি কে করবে আমাদের জন্যে? কি দরকার ছিল যারা জমি জায়গা বন্ধক রেখে বিকিয়ে কিনে কোনোরকম করে ট্রেনিং ফেনিং করেছে, তাদেরকে কে দেখিবে? কেউ দেখিবে নাই, কেউ দেখিবে না। এই সরকার কেনে? যাদের কেয়ার অফ নাই, যাদের বড় বড় মামা দাদা কাকা নাই, যাদের পয়সা নাই, তারাকে দেখিবার লোকও নাই, সরকারও নাই। আমাদের এলাকার যারা এমএলএ এমপি হয়, তারা দাদা দিদিদের ওইখানে টিকি টিকি ধরে বসে থাকে, তারা এগুলো দেখিবে নাই। আমরা একদম, আমি একদম পরিষ্কার বলছি, এখানে আমার বক্তব্য হচ্ছে, এই এলাকায় মোটর বাইক চেক করে বিভিন্ন মামলা ফামলা দেওয়া হচ্ছে, আমার কোনো আপত্তি, তখনও বলেছি, আজও বলছি, কোনো আপত্তি নাই। কিন্তু আমার যে গ্রাম, সেই গ্রাম থেকে 20 কিলোমিটার দূরে আমার ব্লক শহর, সেখানে কোনো যোগাযোগ ব্যবস্থা নাই।
রাস্তা আছে, ঝকঝকিয়া রাস্তা, চকচকিয়া রাস্তা, কিন্তু কোনো এমএলএ, কোনো প্রশাসন, কোনো আধিকারিক যে একটা স্টেট বাস মিনিমাম চালায় কদমাগড় থেকে রায়পুর বা ছেদাপাথর থেকে রায়পুর হয়ে বাঁকুড়া, কোনো উদ্যোগ নাই। অথচ চেকিং হচ্ছে, চেকিং হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, কেস কাছারি দেওয়া হচ্ছে, এগুলোর জন্য কেউ কিন্তু দেখছে নাই। তাইলে এই ক্ষোভ ধীরে ধীরে জনগণের ক্ষোভ চরম মাত্রায় কিন্তু পৌঁছে যাচ্ছে। এর থেকে মুক্তি হবে কে, করবে কে? এখানে বিরোধিতা কোথায়? বিরোধী রাজনৈতিক দল কোথায়? কেউ নয়। আমি তো এক সময় ইতিহাসে পড়েছিলাম যে ছায়া মন্ত্রিসভা, পল সায়েন্সে পড়েছি ছায়া মন্ত্রিসভা, ছায়া মন্ত্রিসভা। আমাদের আজ মনে করুন, কোর্টের রায়ে মুখ্যমন্ত্রীকে খারিজ করে দিল, বিরোধীদের মুখ্যমন্ত্রী হবে কে? মন্ত্রিসভা, ওদের ছায়া মন্ত্রিসভা আছে? নাই, নাই। এখানে আর রাজনীতির, বিরোধী রাজনীতির এখানে হয় তারা কিছু বুঝেই নেই, নাইলে রাজনীতি জানেই নেই। আমরা আজ স্বামী স্ত্রী দুজন এখানে লাউ তুলছি, এই রাতের বেলায় শিয়াল চান্দা সাপকে উপেক্ষা করেও তুলছি। একজন honours graduate, diploma in agriculture, আর একজন হচ্ছে ডিপ্লোমা ইন এডুকেশন। অথচ আমাদের স্থান হয়েছে নাগলের ডগে। কার অপরাধটা, কার দোষটা, কার? আমার? আমার না, সরকারের। এই সরকার কিন্তু আমাদেরকে দিতে ব্যর্থ। কেস কাছারি মামলা যা ইচ্ছা আমার বিরুদ্ধে করতে পারে, ফাঁসিও দিতে পারে, জীবনের প্রতি সমস্ত কিছু কিন্তু মিটে গেছে, সমস্ত কিছু মিটে গেছে। তাই সবাইকে বলবো যে এবার প্রতিরোধ তৈরি করুন, প্রতিরোধ। আমার আপনার বাঁচার আর কোনো রাস্তা নাই, প্রতিরোধ তৈরি করুন। আজ আমাদের কিছু কিছু সাংগঠনিক নেতৃত্ব দেখছি বিরোধিতার সুর চড়াচ্ছে, কিন্তু আমার জানা আছে, আমার একজন এসটি বিটি মানে মহিলা 2010 সালে, আমার মানে নাম বললে খারাপ হবে, তাই আমি নামটা বলছি নাই। সেই মেয়েটা চাকরি পাইল নাই 2009-10 সালে, জেনারেল ছা পাইল, যার সেকেন্ড ডিভিশন সে পাইল, কিন্তু ওই ফার্স্ট ডিভিশনের মহিলাটা পাইল নাই। অথচ কোনো প্রতিবাদ। আজ যারা নেতা, যারা বিভিন্ন বড় বড় সংগঠন নিজেরাকে মনে করে, তারা নেতা, হস্টেল কলেজ বন্ধ হয়ে গেছে, কোনো ইয়া করে না। আমি বলছি তো, আমার সোনাগাড়া অঞ্চল, আমার সোনাগাড়া অঞ্চলে একটা বছর নাই যে একটা গ্রাম থেকে দুজন এসটি ছা চাকরি পায় নাই।
10 সাল পর্যন্ত একটা গ্রাম কেউ দেখাইতে পারবেন নাই যে দুজন চাকরি পায় নাই এসএসসি যতদিন নিয়মিত ছিল। কিন্তু 11 সালের পর থেকে একটি গ্রাম, একটি ছায়ও আপনি দেখাইতে পারবেন না যে চাকরি পাইছে। যারা পাইছিল দুজন না তিনজন, আজ আমি শুনলাম তাদের সবারই চাকরি চলে গেছে। তাইলে এইরকম ভাবে এসসি এসটিদের উপরেও এই সরকারটা অত্যাচার করেছে, হস্টেল বন্ধ করে দিয়ে, অথচ দালাল, কিছু দালাল দালালি করে চলেছে। এর প্রতিকার চাই না বন্ধুরা আপনাদের? আমি ধরে নিলাম যে কুড়মিকে এসটি করার আপনারা বিরোধিতা করছেন, করুন, আপত্তি নাই আমার, এক বিন্দু আপত্তি নাই। কিন্তু কুড়মির জাতি, ধর্ম, বর্ণ তুলে গালিগালাজ করিবেন, এইটা আমার আপত্তি আছে, এইটা আমার আপত্তি আছে। অ আদিবাসী কুড়মি ক্ষত্রিয় বলে গাল দিবেন, কুড়মিকে চোর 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 বোম্বে রোডে তুলিয়ে পিটিয়াবো এই বলবেন, এইটা আমার আপত্তি। আপনাদের সাথে তো আমার সংগঠনের বা আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই। তাই বলবো, যারা যে বন্ধুগুলো, যে জুনিয়র ভাইয়েরা রাজনীতি করছো ভাই, এই তৃণমূলের হয়ে গলা ফাটাচ্ছ, বিভিন্ন সময় তোমাদের পোস্ট দেখেছি, তোমরাকে আমার একটা বিশেষ অনুরোধ, একটা ডিপার্টমেন্টের নাম করো যে ডিপার্টমেন্টটা দুর্নীতির সাথে যুক্ত নয়। একটা ডিপার্টমেন্ট, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, একটা ডিপার্টমেন্টের নাম করো। আর একটা কাজের নাম উল্লেখ করো যে কাজটা পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব ফান্ড থেকে, ডেভেলপমেন্টের, এই কন্যাশ্রী, রূপশ্রী এগুলো বাদ দেন, ডেভেলপমেন্টের একটা কাজ এই পশ্চিমবঙ্গ সরকার নিজের ফান্ড থেকে করেছে। এই একটা বলুন, আমি কোনোদিন আপনাদের বিরোধিতা করিব না, কোনো দিন করিব না, চোখ বন্ধ করে আপনাদেরকে সাপোর্ট করে যাব। আর নচেত আপনি যদি ভাবেন যে আমি চাকরি পাইছি সিপিএমের আমলে বিনা ঘুষ দিয়ে, আমার সমতুল্য আর কেউ চাকরি পাইয়ে বুক ফুলাই ঘুরিয়ে বলুক, এইটা যদি আপনি না চান তাহলে আপনি বিরোধিতা করুন, আপনি আপনার দলের হয়ে বুক ফাটান, এটাই আমার কোনো আপত্তি নেই। বহু ক্ষোভ, বহু আক্ষেপ, বহু আক্ষেপের। 8 পাসরা চাকরি করছে আইসিডিএস, আর honours graduate, BA pass, diploma in agriculture, তারা আজ লাউ তুলছে। এই দুঃখ, এই ক্ষোভ আমার জন্য আমি কোনোদিনও বলিনি, আপত্তিও করিনি। এই দুঃখটা, এই ক্ষোভটা আমাকে বিরাট আজ আঘাত দিল, এই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। শিয়ার চান্দা সাপকে উপেক্ষা করেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাউ গুটাচ্ছে অনার্স গ্রাজুয়েট একটা মেয়ে, তাদের সামনে সামনে বড় বড় ডায়লগ দিয়ে এই শাড়ি নিব, ওই শাড়ি নিব, বড় বড় ভাষণ নিয়ে যে বউগুলো ঘুরিয়ে বলছে, এইটাই আমার আক্ষেপ থাকছে। তাই ধন্যবাদ। অনেকেই হয়তো আমার এই আজকের এই লাইভটা অপ্রাসঙ্গিক মনে করবেন, কিন্তু জীবনের যন্ত্রণা, দুঃখ আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই যে লাইটের মতো দেখাচ্ছে লাউকি, এই লাউকির যে <clears throat> ফুলগুলা, এইগুলাই কিন্তু আজ ভালোবাসে আমাকে যেমন মানে তারার আলোর মতো দিয়ে চলছে। এইটাকেই আমি আজ সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই লাইটগুলা, ওই আলো, আলো নয়, এগুলো লাউয়ের ফুল। দেখুন, সন্ধ্যাবেলায় এত সুন্দর দেখাচ্ছে। এইগুলাকে দিয়েই আরও বাঁচার স্বপ্ন, আরও লড়াইয়ের স্বপ্ন, আমি অনুপ্রাণিত হই। জোহার, নমস্কার, ধন্যবাদ।